Gitoshreer Heshel এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ একটা ভীষণই ট্রেন্ডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি kashmiri paneer। এই রেসিপিটা আমি প্রথম মায়াপুরে খেয়েছিলাম, আমার ভীষণই ভালো লেগেছিল। পরবর্তীকালে আমি বাড়িতে অনেকবার বানিয়েছি, বাড়ির সকলেই ভীষণই পছন্দ করেন এই রেসিপিটা। তাই এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি kashmiri paneer। রেসিপির নাম kashmiri paneer হলেও আমরা কিন্তু এখানে কোনো পনির ব্যবহার করব না। ময়দা দিয়ে পনির তৈরি করে তারপর সেটার আমি রেসিপি বানাবো। বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু খুবই সুন্দর। তো দেরি না করে চলুন এই নতুন ধরনের রেসিপিটা শুরু করি। রেসিপির প্রথমেই একটা পাত্রের মধ্যে আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দেবো এক চামচ সাদা তেল আর হাফ চামচ নুন। এবার খুব ভালো করে তেল আর নুন দিয়ে ময়দাটাকে একটু মেখে নেব। আপনারা চাইলে এই তেল আর নুনটা স্কিপও করে যেতে পারেন, শুধুমাত্র ময়দা আর জল দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। তো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল অ্যাড করে আমি এটার একটা ডো বানিয়ে নেব। এবারে অনেকটা জল দিলে কিন্তু হবে না, বারে বারে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা রুটি, লুচি বা পরোটা বানানোর সময় যে ধরনের ডো আমরা বানিয়ে থাকি সেই রকমই একটা ডো আমাকে এটা তৈরি করে নিতে হবে। ডোটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর জল দিয়ে খুব ভালো করে ডোটাকে ধুয়ে নিতে হবে। এবার ডোটা ডুবে যায় সেরকম পরিমাণ জল দিয়ে বারবার খুব ভালো করে হাতের সাহায্যে কচলে কচলে জল পাল্টে পাল্টে ময়দাটাকে ধুয়ে নিতে হবে। প্রথমে দেখবেন জলটা অনেকটা সাদা, কিন্তু বারবার যখন ধোবেন দেখবেন শেষের দিকে জলটা পরিষ্কার হয়ে গেছে। প্রায় দশ থেকে বারো বার যদি ভালো করে জল দিয়ে ধুয়ে নেন দেখবেন এরকম পরিষ্কার হয়ে আসছে জলটা। ঠিক অতবারই কিন্তু ধুয়ে নিতে হবে। ভেতরে থাকা যে সাদা অংশ সেটা যাতে পুরোপুরি চলে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। দেখুন ছানার মতো একটা টেক্সচার চলে এসেছে। এবার এই ময়দার মধ্যে থাকা এক্সট্রা জলটা যাতে পুরোপুরিভাবে ঝরে যায় তার জন্য একটা কাপড়ের মধ্যে দিয়ে যেমনভাবে ছানার জল আমরা ঝরিয়ে নিই ঠিক সেই রকম করেই কিন্তু জলটা বার করে নেব। জলটা খুব ভালোভাবে ঝরে গেলে ময়দাটাকে একটা টিফিন কৌটোর মধ্যে ভরে নেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে জলটা যখনই গরম হতে শুরু করবে তার মধ্যে টিফিন কৌটোটা দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রেখে দিলেই কিন্তু স্টিমটা হয়ে যাবে। ময়দাটা স্টিম হতে থাক, চলুন এই ফাঁকে একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, এক চামচ ধনে আর এক চামচ রাঁধুনি দিয়ে পেস্টটা বানিয়ে নেব। তবে ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। অল্প একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। এবার একটা টমেটোকেও কিন্তু আমি পেস্ট করে নিলাম। দশ মিনিট পর গ্যাসের ওভেনটা অফ করে দেব। তারপর টিফিন কৌটোটা কড়াই থেকে বার করে একটা পাত্রের মধ্যে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হয়ে গেলেই টিফিন কৌটোর ঢাকনা খুলে ময়দার ডোটাকে বার করে নেব। স্টিম করে নেওয়ার একটাই কারণ, যখন আমি এগুলোকে ভাজবো তখন যেন লুচির মতো ফুলে না ওঠে।
এবার ডো থেকে ছোট ছোট করে এরকম আকারে কেটে নেব, আলাদা করে কোনো শেপ দেওয়ার দরকার নেই। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে চার চামচ মতো পোস্ত আর ছটা কাজু নিয়েছি। আপনারা চাইলে এখানে চারমগজও ব্যবহার করতে পারেন। অল্প একটু জল দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো, তারপর এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটা ননস্টিক প্যানের মধ্যে চার চামচ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা ময়দার টুকরোগুলো দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, হাই রাখা যাবে না, কারণ ওপরে কালার চলে এলেও ভিতরে কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক একটু নেড়ে নিলেই দেখবেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তখন আরও একটু এপিট ওপিট উল্টে একটু ভেজে নেবেন, যাতে সব দিকটা সমানভাবে ভাজা হয়ে যায়। তারপর সেগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এই একইভাবে বাকি ময়দার টুকরোগুলোকেও কিন্তু ব্যাচ ওয়াইজ ভেজে নেব। শুধু ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা এগুলোকে তেলে দিচ্ছি সামান্য একটু ডিস্টেন্স মেনটেন করতে হবে, যাতে একটার সাথে একটা লেগে না যায়। তাহলে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ভেজে নেওয়া যাবে। পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ময়দার টুকরোগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সামান্য একটু নেড়ে নিতে হবে যাতে সব দিকটা সমানভাবে ভাজা হয়। আর গ্যাসের ফ্লেমটা হাই করবেন না, তাহলে ওপর থেকে কালার চলে এলেও ভিতরে কাঁচা থেকে যাবে। যখনই এরকম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে সেগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। সবকটা ময়দার টুকরো আমার ভাজা হয়ে গেছে, মানে কাশ্মীরি পনিরের জন্য ময়দা দিয়ে তৈরি পনির কিন্তু রেডি। চলুন একটা গ্রেভি বানিয়ে নেওয়া যাক। তার জন্য একটা ননস্টিক প্যানেতে দু চামচ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, চারটে গোলমরিচ, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেব হাফ চামচ মৌরি আর হাফ চামচ হিং। আমি এই গ্রেভিটা নিরামিষ বানাবো, আর দেখবেন যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে তার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে একটু মিশিয়ে নেব। যখনই এই ফোড়নের মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তার মধ্যে আগে থেকে বেটে রাখা তার মধ্যে দিয়ে দেব এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, ধনে আর রাঁধুনির যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। এবার খুব ভালো করে সমস্ত মশলাটাকে কষে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে যাতে মশলাটা ধরে না যায়, আর ততক্ষণ কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে আর আদার কাঁচা ভাবটা চলে যাচ্ছে। যখনই এরকম সুন্দরভাবে মশলাটা কষা হয়ে যাবে, তারপর কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অবশ্যই পরিমাণ মতো বা এক চামচ নুন।
আর আগে থেকে বেটে রাখা টমেটোর পেস্টটাও দিয়ে দেব। এবার খুব ভালো করে সমস্ত মশলাটাকে আবারও কষে নেব। টমেটোর কাঁচা ভাবটা যতক্ষণ না চলে যাচ্ছে ঠিক ততক্ষণ কিন্তু মশলাটাকে কষে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে যাতে মশলাটা ধরে না যায়। দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাটাকে কষে নেব। পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষে নিলে দেখবেন কালারটা যেমন চেঞ্জ হয়েছে, তার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে আর এক্সট্রা অয়েলটাও বেরিয়ে আসছে। ঠিক সেই সময় আগে থেকে বেটে রাখা চার চামচ পোস্ত, ছটা কাজুর যে পেস্ট সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ যেহেতু এখানে কাজু দেওয়া আছে তাই লেগে যেতে পারে। তো খুব ভালো করে সমস্ত মশলাটা মিশিয়ে নেওয়ার পর এবার মিক্সিতে অল্প একটু জল দিয়ে সেই মিক্সি ধোয়া জলটা গ্রেভির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলাদা করে এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, কারণ এই রেসিপিতে সেমি গ্রেভিটাই ভালো লাগে, তাই অল্প একটু জল দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে এক কাপ গরম জলও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মিক্সিতে একটু মশলা লেগেছিল তাই মিক্সি ধোয়া জলটাই এখানে ব্যবহার করলাম। যখনই মশলাটা ফুটে উঠবে তার মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা পঞ্চাশ গ্রাম মতো টক দই দিয়ে দেব। টক দই কিন্তু ফ্রিজ থেকে বার করে সরাসরি দিয়ে দেবেন না, নর্মাল টেম্পারেচারে রেখে তারপর সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তবেই কিন্তু রান্নায় ব্যবহার করবেন, না হলে দেখবেন দইটা কিন্তু কড়াইয়ে দেওয়া মাত্রই ফেটে যাচ্ছে। তো খুব ভালো করে দইটাকেও মশলার সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা একটু ফুটে উঠলেই তার মধ্যে আগে থেকে ভেজে রাখা ময়দার টুকরোগুলো দিয়ে দেব। ময়দা দিয়ে তৈরি পনিরের টুকরোগুলো গ্রেভির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এগুলোকে আলাদা করে নুন জলে ডুবিয়ে রাখিনি। খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব আর মিনিট পাঁচেক একদম লো টু মিডিয়াম ফ্লেমে একটুখানি এগুলোকে কষে নিতে হবে, যাতে সমস্ত মশলা ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো করে এর মধ্যে ঢুকে রেসিপির টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেয়। এক চামচ মতো ঘি দিয়ে দেব আর খুব ভালো করে ঘিটাও কিন্তু গ্রেভির সাথে মিশিয়ে নেব। যে কোনো নিরামিষ রান্নায় হিং, ঘি এগুলো ব্যবহার করলে দেখবেন রান্নার টেস্টটা খুবই সুন্দর আসে। খুব ভালো করে ঘিয়ের সাথে মশলাটা মিশে যাওয়ার পর ওপর থেকে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি হাতের সাহায্যে একটু ক্রাশ করে ছড়িয়ে দিলেই তৈরি kashmiri paneer. খুব সহজেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। অনেকে অনেকভাবেই বানিয়েছেন, তবে আমি যেভাবে বানালাম সেভাবে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই রেসিপিটাই যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি নতুন সদস্য হন তাহলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন সব নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওটাই যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না।
আজকের এই রেসিপিটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে গীতশ্রী হেসেলের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে নতুন এপিসোডে গীতশ্রীর হেসেলে। নমস্কার।